আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকে প্রশ্ন করেন যে কোরবানির উত্তম সময় কোনটি? দেখুন, কোরবানি 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ। 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করা যাবে। তবে যিনি কোরবানি করবেন তিনি আগে ঈদের নামাজ পড়বেন, তারপরে কোরবানি করবেন। সেজন্য কোরবানি এই 3 দিনের যে কোনো সময় করা যায়। যদি প্রথম দিনে সম্ভব হয় করবেন, না হলে দ্বিতীয় দিন, না হয় তৃতীয় দিন। অতএব কোরবানি এই 3 দিনের মধ্যে, এরপরে কোরবানি আর করা যাবে না। যদি কারোর উপর কোরবানি ওয়াজিব হয় এবং 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ সে কোনো পশু পায়নি বা কোরবানি করতে পারেনি, তাহলে তাকে একটি কোরবানি ক্রয়ের যে পরিমাণ অর্থ সেটি সদকা করে দিতে হবে। তো সে কারণে কোরবানি করা দরকার এবং কোরবানি সেটি করতে হবে। তবে উত্তম হচ্ছে প্রথম দিন কোরবানি করা, ঈদের নামাজ পড়ার পরে এই কোরবানি প্রথম দিন সবচেয়ে উত্তম, তারপরে দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন। অনেকে প্রশ্ন করেন যে কোরবানি পশু কি রাতে জবাই করা যাবে? হ্যাঁ, রাতে জবাই করা যাবে, তবে উত্তম হচ্ছে দিনে জবা করা। রাতেও করা বৈধ এবং করতে কোনো অসুবিধে নেই, কিন্তু রাতের বেলা অন্ধকার, মাংস কাটাকাটি, অপর্যাপ্ত আলো ইত্যাদি রয়েছে এবং কোরবানির মাংস যে দান করবেন মানুষের যাতায়াতের প্রশ্ন আছে, তো সেজন্য কোরবানি রাত্রেও করা যায়, কিন্তু দিনে করা উত্তম। আশা করি বিষয়টি বোধগম্য হয়েছে। যদি কেউ কোরবানি করতে না পারে তাহলে তার কি হবে? যেমন ধরুন, কোরবানি আপনি দেওয়ার জন্য প্রস্তুত বা কোরবানি আপনার উপরে ওয়াজিব হয়েছে, কিন্তু কোরবানি আপনি ক্রয় করতে পারেননি বা কোরবানির পশু আপনি পাননি, তখন আপনি কি করবেন? তখন যেটি কর্তব্য সেটি হচ্ছে কোরবানির পশুর সমপরিমাণ যে মূল্য সেটি আপনাকে সদকা করে দিতে হবে, কারণ এটি ওয়াজিব ছিল, আপনি ওয়াজিবটি আদায় করতে পারেননি। প্রশ্ন হচ্ছে যে আমরা কোন কোন পশু দ্বারা কোরবানি করব। দেখুন, কোরবানির পশুর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নির্দিষ্ট করা হয়েছে উট, গরু বা মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এখানে ছাগল, ভেড়া, দুম্বা এটি একটি একটি কোরবানি একজনের পক্ষ থেকে দেয়া যাবে, কিন্তু গরু, মহিষ বা উট এটি একটি গরু, একটি মহিষ, একটি উট 7টি কোরবানির সমান, অর্থাৎ এটি সর্বোচ্চ 7 ভাগ বা 7 জন কোরবানি করতে পারবে এটি। এবং এছাড়া অন্য প্রাণী, হাঁস, মুরগি বা অন্য প্রাণী কোরবানি করা জায়েজ নেই। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন এই ধরনের পশু, অর্থাৎ উট, গরু বা মহিষ, আপনার ছাগল, ভেড়া, দুম্বা, কোরবানির এই পশু নির্দিষ্ট। অতএব গরু এবং উট, মহিষ এটি 7 অংশ পর্যন্ত দেয়া যাবে, 1, 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত, এর বেশি নয়। মানে 7 জনে যুক্ত হতে পারবেন, 7 নাম যুক্ত হতে পারবে, কিন্তু ভেড়া, দুম্বা এবং ছাগলে একজনের পক্ষে একটা দিতে হবে। এটি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। এখন প্রশ্ন করেন অনেকে যে কোরবানির পশু কি নর বা মাদা, অর্থাৎ পশুটি পুরুষ বা নারী পশু, এতে কোনো সমস্যা আছে কিনা? না, কোনো সমস্যা নেই, দুটিকেই কোরবানি করা যাবে। অতএব গাভী অথবা বকরি এতে কোরবানি করার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, এটিও কোরবানি করা যাবে এবং স্বভাবের ক্ষেত্রেও কোনো তারতম্য নেই। অনেকে প্রশ্ন করেন এই যে কোরবানির পশুর বয়স সম্পর্কে, এটি অবশ্যই জানা প্রয়োজন যে কোরবানির পশুর বয়স কি হবে। দেখুন, উট কমপক্ষে 5 বছর বয়স হতে হবে। উট 5 বছরের কম হলে তাতে কোরবানি হবে না। আর গরু এবং মহিষ তার বয়স হতে হবে কমপক্ষে 2 বছর। 2 বছরের কম হলে তাতে কোরবানি হবে না। একই সাথে ছাগল, ভেড়া, দুম্বা তার বয়স হতে হবে কমপক্ষে 1 বছর। হ্যাঁ, ভেড়া, দুম্বা, ছাগলে কিছুটা ছাড় আছে, সেটি হচ্ছে যদি হৃষ্টপুষ্ট হয়, 1 বছর হয়নি কিন্তু প্রচলিতভাবে 1 বছর বয়সী দুম্বা, ছাগল এবং ভেড়া, মানে এটি যদি এমন হয় যে দেখতে 1 বছরের মতন মনে হয়, তাহলে দুম্বা বা ছাগল হৃষ্টপুষ্ট হলে সেটি কোরবানি করা যাবে। তবে 6 মাসের কম কোনো রকম হতে পারবে না, কোনোভাবেই 6 মাসের কম হওয়া যাবে না। তো সেই জন্য যদি 6 মাসের বেশি, সেটা ওই পশুর জন্য, ওই ছাগল বকরি ভেড়ার জন্য যেটা হৃষ্টপুষ্ট হয়েছে, অন্যের জন্য নয়, দুম্বার জন্য, ছাগলের জন্য, বকরির জন্য। আর গরু বা মহিষ অবশ্যই 2 বছর হতে হবে এবং উট কমপক্ষে 5 বছর হতে হবে। অনেকে আমরা গরু, ছাগল ইত্যাদি চিনি না যে কত বয়স হয়ে, অনেক সময় ঠকে আসি, কিন্তু ঠকে আসা যেমন গুরুত্বপূর্ণ, এটি ঠিক নয়। একই সাথে তার দ্বারা কোরবানি হলো কিনা, যারা বিক্রি করেন তারাও এই ধরনের প্রতারণা করবেন না। তারা হয়তো জানেন যে এই পশুটির বয়স কত, অবশ্যই ক্রেতাকে বলবেন এবং কোরবানির হাটে ওই পশু নিয়েই আসবেন না যে পশুর কোরবানি করার বয়স হয়নি। অর্থাৎ উট 5 বছর, মহিষ গরু 2 বছর, ছাগল, দুম্বা ইত্যাদির বয়স 1 বছর, এরকম না হলে আপনারা এটা বাজারেই আনবেন না। অতএব আমরা যেন কোরবানির বয়সটিকে খেয়াল রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। প্রশ্ন করেন অনেকে যে যে একই পশুতে অর্থাৎ গরু এবং মহিষে উটে 7 জনকে কোরবানি দেওয়া যাবে? এটিতে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। কোনো কোনো আলেম বলছেন যে এটি দ্বারা 7 ভাগে দেওয়া যাবে না, এটি মোটেই ঠিক কথা নয়। আলেম মহোদয় হয়তো বা তিনি জানেন না বা তিনি হয়তো সব বিষয়ে অবগত নন। এটি একটি হাদিস, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাশতারিকা ফিল এবেলে ওয়াল বাকারে কুল্লু সাবাতে মিন্না ফি বদনা। বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন আমরা একটি গরু একটি উট 7 জন করে শরিক হয়ে যাই। এটি সহিহ হাদিস, মুসলিম শরীফ। এরকম আরও বেশ কটি হাদিস আছে যার দ্বারা বোঝা যায় যে একটি গরু, মহিষ বা উটে 7টি অংশ হতে পারবে। আর কেউ কেউ আরেকটি এখানে অনেক একটি প্রশ্ন করে মানুষের সন্দেহ যুক্ত করে দিচ্ছেন যে একই ফ্যামিলির 7 জন হতে হবে, এটিও ঠিক নয়, বরং 7 ফ্যামিলির 7 জন হতে পারে। আবার আরেকটি সন্দেহ সৃষ্টি করে দিচ্ছেন যে জোর দেওয়া যাবে না, বেজোর দিতে হবে, যেমন 1, 3, 5, 7, না, এটিও ঠিক নয়। আপনি 2 জনে একটি গরু দিতে পারবেন, আর 4 জনে 4 নামে বা 6 নামে কোনো অসুবিধে নেই। সর্বোচ্চ 7 পর্যন্ত এটি হলো নিয়ম। অতএব কোনো বিভ্রান্তিতে পড়বেন না যে গরু, মহিষ এবং উটে 7 অংশ পর্যন্ত দেয়া যাবে। এটি 7 ঘর থেকে হতে হবে এমন নয়, বা এক ঘর থেকে হতে হবে এমন নয়, বরং আপনি যেভাবেই হোক 7 জন কোরবানি যাদের উপর ওয়াজিব হয়েছে তারা এখানে যুক্ত হতে পারবেন। এবং এটি যে এক অংশ দিলে পরপর 7 বছর দিতে হবে তার এ কথাটিও সঠিক নয়, এ কথাটিও মানে ভুল কথা, এটি যথার্থ বক্তব্য নয়। অতএব এসব বিষয়ে যেন আমাদের মধ্যে সন্দেহ না থাকে। তো প্রশ্ন স্পষ্ট যে আমরা কি 7 জনে কোরবানি করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। এটি হাদিসের আলোকে যথার্থই বৈধ এবং এখানে কোনো সন্দেহ নেই যে 7 ঘর থেকে 7 জন হতে হবে বা এক ঘর থেকে হতে হবে। অতএব 7 জনে কোরবানি করতে পারবেন, কোনো দ্বিধা নেই। এক অংশ দিলে 7 বছর দিতে হবে না, দিতে হবে না, কারণ আপনি কোরবানি হয়ে গেছে। অতএব এইসব দ্বন্দ্ব যেন আমরা কেউ সৃষ্টি না করি, অতএব আমরা এটি যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আরেকটি প্রশ্ন অনেকেই করেন, সেটি হচ্ছে যে কোরবানির সাথে কি আকিকা দিতে পারবো? অবশ্যই দেয়া যাবে। মনে করেন একটি গরুতে 6 অংশ কোরবানি হবে, এক অংশ একটা মেয়ের পক্ষ থেকে আকিকা হবে, কোনো অসুবিধে নেই। একটি ছেলের পক্ষে 2 অংশ আকিকায় লাগবে। অতএব কোরবানির একই গরুতে কোরবানিও হতে পারবে, আকিকাও হতে পারবে, এতে কোনো অসুবিধে নেই। শুধু জবার সময় যিনি জবা করবেন সেটি নিয়ত করলেই হলো যে এটি আল্লাহর উদ্দেশ্যে অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি, অমুকের পক্ষ থেকে আকিকা দেওয়া হচ্ছে। অতএব এ বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে যেন মুসলিম উম্মাকে আমরা পথভ্রষ্ট না করি। অতএব কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া বৈধ এবং এটা দেওয়ার ক্ষেত্রে কোনো দোষ নেই। এটি সাহাবা ইকরামের যুগ থেকেই হয়ে আসছে। এ নিয়ে নতুনভাবে সংশয় বা সন্দেহ সৃষ্টি করার কোনো কারণ নেই। আরেকটি প্রশ্ন অনেকে করেন, সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি কোরবানি করতে পারবো? অবশ্যই করতে পারবেন। মৃত ব্যক্তির সওয়াব রিসানির জন্য, ইসালে সওয়াবের জন্য, তিনি যেন সওয়াব পান সেজন্য কোরবানি। অনেকেই আছেন যে মৃত পিতা মাতা বা আত্মীয় স্বজন কারুর পক্ষ থেকে কোরবানি করেন, অবশ্যই সওয়াব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন উম্মতের পক্ষ থেকে কোরবানি। একই সাথে সাহাবা একরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নবীর নাম যুক্ত করে দিয়েছেন। এটি তো সম্মানের বিষয়। আপনার কোরবানিতে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এক অংশ আপনি রাখেন বা একটি কোরবানি দেন, খুবই উত্তম। একই সাথে আপনার নিজের যে জিম্মাদারির কোরবানি সেটি দেবার পর যদি আপনি এই মৃত কাউকে সওয়াব পৌঁছানোর জন্য আপনি তার নামে কোরবানি করেন, এটি উত্তম কাজ, তিনি সওয়াব পাবেন। তবে অবশ্যই যার উপর ওয়াজিব হবে তিনি যেন কোরবানির থেকে বিচ্যুত না হন, তিনি কোরবানি করবেন। এরপর অতিরিক্ত কোরবানি করার সুযোগ যদি পান তাহলে মৃত মা বাবা বা আত্মীয় স্বজন তাদের সওয়াব পৌঁছানোর জন্য দিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও দিতে পারেন। এত মহাবরকত, নবীজি আমাদের জন্য কোরবানি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির অংশ যদি আপনার সাথে থাকে, সে আল্লাহ পাকের কাছে নিশ্চয়ই সেটি কবুল হয়ে যেতে পারে, এতে কোনো সন্দেহ নেই। তো সেজন্যই এটি খুবই গুরুত্বপূর্ণ। কোরবানি সম্পর্কিত আমাদের অনেক প্রশ্ন থাকে, অনেকে আমরা ভুল করে ফেলি এবং এটি করা হলে সেটি ভুল পথে চলে গেলে আমাদের কোরবানিটি আল্লাহর কাছে কবুল হবে কিনা সন্দেহ সৃষ্টি হয়। অতএব এ বিষয়ে যেন আমরা জেনে শুনে কোরবানি করার চেষ্টা করি, তাহলে অবশ্যই এটি উত্তম হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের কোরবানি কবুল করুন এবং কোরবানিকে আমাদের নাজাতের ওসিলা বানান। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।